বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের ঈদের শুভেচ্ছা বিনিময়। ঢাকা : বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির আমন্ত্রণে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের নেতৃবৃন্দ। সংগঠনের চেয়ারম্যান মহিউদ্দিন আমিন ও যুগ্ম মহাসচিব মাহাদীর হাসান মল্লিক বঙ্গভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এই সাক্ষাৎকালে তারা দেশের মানবাধিকার পরিস্থিতি ও সংগঠনের কার্যক্রম নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রপতি তাঁদের উদ্যোগের প্রশংসা করেন এবং দেশের কল্যাণে মানবাধিকার প্রতিষ্ঠায় সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের নেতৃবৃন্দ রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে দেশের মানবাধিকার পরিস্থিতি ও সংগঠনের কার্যক্রম নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রপতি তাঁদের উদ্যোগের প্রশংসা করেন এবং দেশের কল্যাণে মানবাধিকার প্রতিষ্ঠায় সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। Gono television, ঢাকা প্রতিনিধি।
কথা বলে।